সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে কথা বলবো আওয়ামী লীগের একশন শুরু নিয়ে। আওয়ামী লীগ কি অ্যাকশন শুরু করেছে, কিভাবে করেছেন, আগামীতে কি করতে যাচ্ছেন।
আমরা যে কর্মসূচি দিয়েছি তা শান্তিপূর্ণভাবে পালন করব, কিন্তু আপনারা যদি কোনো অ্যাকশনে যান তাহলে আমরা হাতকে ধরে রাখতে পারবো না। আমরা পাল্টা আক্রমণ করে আপনাদের পরিবার এবং আপনাদের থানা নিশ্চিহ্ন করে ফেলবো।
আপনারা জানেন, আওয়ামী লীগ সভাপতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা গতকাল বলেছেন, বাংলাদেশ থেকে রাজাকার মুক্ত করতে এবং দখলদার ইউনূসের হাত থেকে দেশ ও দেশের মানুষকে বাঁচাতে যার যা কিছু আছে তাই নিয়ে মাঠে নেমে প্রতিরোধ গড়ে তুলুন।
যারা আবার দেশের মানুষের গায়ে হাত তুলেছে, মেয়েদের গায়ে হাত তুলেছে, হত্যাকাণ্ড করেছে, তাদের তো ছাড়া যাবে না। কাজে সবাই প্রস্তুত হয়ে যান এবং সবাই যে যার যা কিছু আছে তাই নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন। শত্রু মোকাবেলা করতে হবে। এরা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, গণশত্রু। এই গণশত্রুদের হাত থেকে দেশ রক্ষা করার জন্য যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হয়ে আপনারা নামেন, এটাই আমার নির্দেশ।
অর্থাৎ তিনি ইউনূসকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামানোর এক দফা ঘোষণা করেছেন। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশের পর ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে অ্যাকশন শুরু করেছেন ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। ফলে দিনের শুরুতে সকালে নেতাকর্মীরা একটি মিছিল বের করেন শ্যামলী এলাকায়। মিছিলের উপর পুলিশ টিয়ার সেল এবং গুলি বর্ষণ করেন। পেছনে পুলিশকে সাহায্য করেছেন সেনাবাহিনী, যদিও সেনাবাহিনী কোনো গুলি বর্ষণ করেননি। সুখবর হলো, মিছিল থেকে বেশ কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করেন পুলিশ। পক্ষান্তরে আওয়ামী লীগের কর্মীরা পুলিশের কাছ থেকে গ্রেপ্তারকৃত কর্মীদের ছিনিয়ে আনেন। দেখুন সেই মিছিলের অংশবিশেষ। অন্যদিকে নারায়ণগঞ্জে আওয়ামী লীগের কর্মীরা মিছিল বের করলে মিছিলে বাধা দেয় পুলিশ এবং বিএনপির কর্মীরা। কিন্তু আওয়ামী লীগের কর্মীরা প্রতিরোধ গড়ে তুললে পুলিশ পিছু হটতে বাধ্য হয় এবং বিএনপির কর্মীরা মার খায় আওয়ামী লীগের কর্মীদের হাতে। দেখুন সেই মিছিলের অংশবিশেষ।
এদিকে ঢাকার মতিঝিল, বংশাল, গুলিস্তান, তেজগাঁও, ধানমন্ডি সহ রাজধানীর বিভিন্ন এলাকায় এবং চট্টগ্রাম, গাজীপুর সহ দেশের অসংখ্য জায়গায় মিছিল এবং প্রতিরোধ গড়ে তুলেছেন আওয়ামী লীগ কর্মীরা। কিন্তু পুলিশ সেখানে নীরব দর্শকের ভূমিকায় ছিলেন, কোনো বাধা দেননি মিছিলে। পুলিশ যদি আওয়ামী লীগের কোনো কর্মসূচিতে বাধা দেয় কিংবা গ্রেপ্তার করে, তাহলে পুলিশের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার ঘোষণা দিলেন পরিচয় গোপন করে একজন আওয়ামী লীগ কর্মী। শুনুন তার বক্তব্য।
বাংলাদেশ আইনশৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ ভাইদের প্রতি বিশেষ জরুরি বার্তা। বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পক্ষ থেকে একটি ভিডিও বার্তা দিচ্ছে। আমরা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে একটি কর্মসূচি সফল করতে যাচ্ছি আগামী উনিশ তারিখে দু হাজার পঁচিশ তারিখে রোজ শুক্রবার চট্টগ্রাম, গাজীপুর, নীলফামারী, ফরিদপুর, গোপালগঞ্জ। বাংলাদেশ আইনশৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ, বিএনপি এবং জামাতের কর্মীরা যেভাবে মব সৃষ্টি করে আমাদের ভাইদের উপর নির্যাতন চালাচ্ছে, তাদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে স্টিম রোলার চালাচ্ছে, তার প্রতিবাদে আগামী উনিশ তারিখ শুক্রবার প্রত্যেকটি থানা ফাঁড়ি ঘেরাও কর্মসূচি পালন করা হবে। যদি কোনো পুলিশ আমাদের ভাইদের উপর অন্যায় অত্যাচার, অন্যায় নিবারণ চালায়, তার প্রতিবাদে আমরা পাল্টা প্রতিরোধ গড়ে তুলব। আমরা পুলিশ ভাইদের বলতে চাই, আপনাদের ছত্রিশশো পুলিশ ভাইদের যেভাবে অন্যায়ভাবে নির্যাতন চালিয়ে হত্যা করেছে, তার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীবৃন্দ অনলাইন এবং অফলাইনে প্রতিনিয়ত দুঃখ প্রকাশ করে যাচ্ছে এবং আপনাদের ভাইদের বিচার চেয়ে আসছে। কিন্তু এই অবৈধ ইউনূসের কথা শুনে আপনাদের জীবন এবং চাকরির হুমকির মুখে ফেলেন না। আজ আপনারাই বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের উপর যেভাবে অন্যায়ভাবে গ্রেপ্তার করে ইন্টারোগেশনের মাধ্যমে নির্যাতন চালাচ্ছেন, তার জন্য আমরা আপনাদেরকে সতর্ক বার্তা দিচ্ছি। সারা বাংলাদেশের পুলিশ ভাইদের উপর বিনীতভাবে অনুরোধ করছি, বাংলাদেশ আওয়ামী লীগ কর্মীদের ওপর হামলা, মামলা এবং মিথ্যা মামলা নিবেন না। যদি আপনারা এই কাজ করে থাকেন, আপনারা কে কি করছেন, কোন পুলিশ আমার ভাইদেরকে গ্রেফতার করে নির্যাতন চালাচ্ছেন সবই আমরা জানি। আপনাদের পরিবারের আছে, আপনাদের পরিবারের কে কোথায় আছে আমরা তাও জানি। আমরা ইচ্ছে করলে আপনাদের ক্ষতি আগুন মেরে ফেলতে দিদি দিদি আদত করব না, কিন্তু আমরা তা করব না। আমরা শুধু এতটুকু বলতে চাই, আপনারা যে যেখানে আছেন আপনারা দেশের আইনকে যথেষ্ট মর্যাদা দিয়ে পালন করুন এবং মান্য করুন। আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমাদের নেতাকর্মীদের ওপর আর অত্যাচার করবেন না। আমরা যে কর্মসূচি দিয়েছি তা শান্তিপূর্ণভাবে পালন করব, কিন্তু আপনারা যদি কোনো অ্যাকশনে যান তাহলে আমরা হাতকে ধরে রাখতে পারবো না। আমরা পাল্টা আক্রমণ করে আপনাদের পরিবার এবং আপনাদের থানা নিশ্চিহ্ন করে ফেলবো।
সম্মানিত দর্শক, আমাদের একাধিক সোর্স নিশ্চিত করেছে বাংলাদেশকে রাজাকার মুক্ত করতে এবং ইউনূসের কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে বাংলাদেশের মানুষের সুখ শান্তি ফিরিয়ে দিতে যা যা করার দরকার আওয়ামী লীগ তা করতে সকল প্রকার প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছেন এবং এতে পূর্ণ সমর্থন দিয়েছে ভারত, চীন এবং Russia. সূত্র আরও বলছে, আওয়ামী লীগের বিজয় সুনিশ্চিত। কাজেই নেতাকর্মীরা যে যেখানে আছেন তারা যেন মাঠে নেমে পড়েন। আজ এখানেই থামছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিরাপদে থাকুন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।